যদি নিজের ফ্ল্যাটের বেলকনিতে বসে ফরিদপুর শহরের সৌন্দর্য এক নজরে এমনিভাবে দেখতে পারেন, তাহলে নিশ্চয়ই ভালো লাগবে আপনার। দর্শক, এমন সুযোগ এবার আপনার সামনে হাতছানি দিচ্ছে। একেবারে ফরিদপুর শহরের খাবাসপুর মোড়ে খুবই ব্যস্ত এলাকায় একেবারে সবচেয়ে পরিচিত সুপরিচিত সেই নুরা ক্যাফের কথা মনে আছে নিশ্চয়ই। সেই নুরা ক্যাফের যে বিল্ডিং ভবনে, সেই ভবনটিতেই একটি ফ্ল্যাট এবার বিক্রি হবে। দর্শক, যদি মনে করেন যে এই শহরের ব্যস্ত শহরের মাঝখানে খুবই সুন্দর লোকেশনে আপনি একটি ফ্ল্যাট নিয়ে বসবাস করতে চান, তাহলে চলে আসতে পারেন এই ভবনটিতে, ডলফিন কমপ্লেক্স। ডলফিন কমপ্লেক্সের দশতলার একটি ফ্ল্যাট বিক্রি করা হবে। আমরা সেই ফ্ল্যাটটিতে যাওয়ার চেষ্টা করছি। চলুন সেই ফ্ল্যাটটি থেকে ঘুরে আসি। লিফটের ভিতরে প্রবেশ করলাম এবং লিফটের দশ নম্বর বোতাম চাপতেই আমরা রওনা করলাম উপরের দিকে। চলে এসেছি, এই যে দশ দশ নম্বর ফ্ল্যাট। বাস, আমরা দেখতে পাচ্ছি যে ফ্ল্যাটের দরজা, এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। দর্শক, আমরা ফ্ল্যাটের ভেতরে দেখছি খুবই সুন্দর, বলা যায় যে যথেষ্ট জায়গা রয়েছে। আমরা দেখছি ডাইনিং ড্রয়িং স্পেস, এবার দেখছি কিচেনের অংশ, এবং দেখুন যে অজু করার জন্য একটি বিশেষ জায়গা তৈরি করে দেয়া আছে এখানে। দর্শক, আমরা একটি রুমের মধ্যে প্রবেশ করার চেষ্টা করি, দেখি রুমগুলো কেমন। বেশ ভালোই, মন্দ না। দর্শক, তার আগে বলে রাখি, যদি গ্রাউন্ড ফ্লোর ধরি তাহলে কিন্তু এই ফ্ল্যাটটি এগারো তলায় অবস্থিত, আর এটির নয়শো চল্লিশ বর্গ ফিটের একটি ফ্ল্যাট। আগেই বলছি, যদি ফ্ল্যাটটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিন। যদি রুমের ভেতর দিয়ে এবার আমরা একটু বেলকনিতে দেখছি যে বেলকনি দিয়ে কিন্তু ফরিদপুর শহরের যে রূপ সেটি কিন্তু আপনি এক নজরে দেখতে পারবেন, আপনার মনটা নিশ্চয়ই ভালো হয়ে যাবে। আমরা দেখছি যে গোসলখানা, সেটিও কিন্তু সুন্দর। আমরা যে রুমের ভেতরে দেখছি এক একটা রুম কিন্তু বারো ফিট ইন্টু বারো ফিটের মতো হবে। তো রুমের ভেতরটা আমরা দেখছি দুইটা রুম, দুইটা বেডরুম আছে আর দুইটা বাথরুম আছে, সাথে কিচেন তো আছেই, সেই সাথে ডাইনিং ড্রয়িং স্পেসটাও যথেষ্ট আছে। সব মিলিয়ে কিন্তু খুবই সুন্দর, দেখুন খুবই সুন্দর, চমৎকার। আমার মনে হয় যে যদি সরাসরি গিয়ে দেখেন তাহলে আপনার বেশ ভালোই লাগবে। আমরা দেখছি যে বেলকনি দিয়ে বা জানালার ফাঁক দিয়ে ফরিদপুর শহরকে উপর থেকে দেখলে কতটা সুন্দর লাগে সেটি দেখছি। দর্শক, শেষে বলবো যে যদি আপনি আগ্রহী থাকেন তাহলে স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস দিতে পারেন। আরও কিছু জানার থাকলে প্রশ্ন করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।